কি হয়েছে, রাগ করলে কেন? সত্যভামা তো সঙ্গে সঙ্গে একদম মহারা রেগে ফায়ার, একদম আমাকে স্পর্শ করবে না, একদম ছুবে না। ভগবান বললেন, কি হলো, কি এমন করলাম কি? তুমি হলে মহাধূর্ত, তুমি কপটি, ভগবানকে গালি দিচ্ছে। বিচার করে দেখুন, এই সংসারে গালি তো ভগবানকেও খেতে হয়, বউয়ের গালি ভগবানকেও খেতে হয়। প্রেম সে বলো। তার জন্য এখানে যেই বাবুজিরা বসে আছে, যদি কোনো সময় বউরা গালি দেয়, রাগ করবে না, তখন চুপচাপ খেয়ে নেবে। কেন? বলে এই গালি তো ভগবানও খেয়েছে, আর এমন এমন গালি দিয়েছে আমি তো বলতেও পারবো না এখানে পাঠের মধ্যে। আপনারা হরিবংশ পুরাণ যদি পড়েন, সত্যভামার গালি শুনলে মাথা খারাপ হয়ে যাবে। ভগবানকে এমন এমন, মানে আসলে কি গৃহস্থ একটা এমন জিনিস, যখন রাগ উঠে না, রাগের মাথায় তখন যে কি কি না বলে, আর বিশেষ করে মেয়ে ছেলেদের যখন রাগ উঠে তখন তো বেটা ছেলেদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেয়। তখন যে যা যা।